টাকি থুবা ব্যায়াম সমিতিতে ৮ দলীয় নকআউট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন। শীতের সন্ধ্যায় ব্যাডমিন্টনের আসর টাকিতে। টাকি থুবা ব্যায়াম সমিতির পরিচালনায় শনিবার ৮ দলীয় নকআউট ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়। বসিরহাট, বারাসাত, মালতীপুর সহ বিভিন্ন এলাকার মোট ৮টি দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। টুর্নামেন্টের বিজয়ী হন প্রীতম এবং রোহিত, বিজিত হন প্রদীপ ও দীপ জুটি। ফানুস উড়িয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বর্গীয়া সুধারানী ব্যানার্জি এবং স্বর্গীয় কুণাল ঘোষের স্মৃতিতে আয়োজিত নৈশকালীন এই টুর্নামেন্টের সূচনা করেন ক্লাবের হয়ে প্রতিনিধিত্ব করা প্রাক্তন তিন খেলোয়াড় হেমন্ত তপন হালদার, সুব্রত দাস এবং সুব্রত পাল। টুর্নামেন্ট চলাকালীন মাঠে উপস্থিত হন হাসনাবাদের এসডিপিও ওমর আলী মোল্লা, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি সহ টাকি পৌরসভার কাউন্সিলর প্রদ্যুৎ দাস, আলপনা বিশ্বাস, গোবিন্দ সরকার সহ বিশিষ্ট অতিথিরা। টুর্নামেন্টের গ্রুপ পর্বের মূল খেলার মধ্যবর্তী সময়ে আয়োজক থুবা ব্যায়াম সমিতির সঙ্গে বন্ধুত্বপূর্ণ একটি প্রদর্শনী ম্যাচে মাঠে নামেন হাসনাবাদের এসডিপিও। টুর্নামেন্টের বিজয়ী এবং বিজিত দলের হাতে আর্থিক পুরস্কারের পাশাপাশি সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয় থুবা ব্যায়াম সমিতির তরফে। প্রতি খেলায় সেরা খেলোয়াড় সহ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এবং মোস্ট স্টাইলিশ প্লেয়ারকেও পুরস্কৃত করা হয় আয়োজকদের তরফে।